বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আনে বিপ্লব বিদ্রোহে।
তার প্রধান দাবিগুলো কি আমি ব্যাখ্যা না করে শুধু পড়ব, যেটা আমরা সংবাদ সম্মেলন তুলে ধরেছিলাম। ১ নম্বর দাবি, নিউ মুরিং টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া চলবে না। বন্দরের মাফিয়াতন্ত্র উচ্ছেদ করে দক্ষ ও দুর্নীতিমুক্ত অবস্থা নিশ্চিত করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বন্দর পরিচালনা করতে হবে। ২, রাখাইনে করিডোর দেওয়ার মধ্য দিয়ে সাম্রাজ্যবাদী প্রক্সি যুদ্ধে জড়িয়ে ফেলার ষড়যন্ত্র বন্ধ করতে হবে। ৩, স্টারলিং সমরাস্ত্র কারখানা করিডোরের মাধ্যমে বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধচক্রে জড়ানোর উদ্যোগ বন্ধ করতে হবে। ৪, মার্কিন, ভারত সহ সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী দেশসমূহের সাথে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সহ বিগত সকল সরকারের আমলে স্বাক্ষরিত সকল চুক্তি প্রকাশ করতে হবে এবং পর্যালোচনা করে জনগণের মতামত নিয়ে দেশের স্বার্থ বিরোধী সকল অসম চুক্তি বাতিল করতে হবে। আমরা এই দাবিতে এখনই রোডমার্চ শুরু করব।
চলো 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 রে চলো, সাম্রাজ্যবাদের রাস্তা না, সাম্রাজ্যবাদের রাস্তা না, মার্কিন সাম্রাজ্যবাদ, cash cash down down, cash cash down down, Chattogram বন্দর।